নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনতিরিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনতিরিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবার, সূর্যোদয় পাঁচ পাঁচটা ষোলো, সূর্যাস্ত ছটা নয়, বুধবার নবমী প্রাত পাঁচটা পঞ্চান্ন, অনুরাধা নক্ষত্র দিবা নটা দশ, ইন্দ্রযোগ দিবা দুটো আঠেরো, কৈলবকরণ প্রাত পাঁচটা পঞ্চান্ন গতে তৈতিলকরণ, সন্ধ্যা ছটা চার গতে গড় করো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর শুক্র, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, আর আজকে সিংহে অবস্থান করছে শুক্র আর বক্রী বুধ, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান তুলায় ফাঁকা, আজকে চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে নটা দশ পর্যন্ত, তারপর চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে। আর শনি যথারীতি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায় আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ উনত্রিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধির একটা শুভ সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক জীবনে উন্নতি আছে, একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ আছে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। এছাড়াও বৃশ্চিক রাশি যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনাকে কেউ হাঁটাতে পারবে না। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে কোনো কোনো পুরনো কোনো বন্ধুর দ্বারা আপনার পারিবারিক জীবনে কিছু অশান্তি হতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনার সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের শরীরে রোগ ভোগ, নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়েও সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা যেমন আপনি উপকৃত হবেন, তেমনই কর্মজীবনে আপনি বিশেষ সৌভাগ্যের মুখ দেখবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা double eight seven one two, double eight seven one two, double eight seven one two, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজমান থাকবে এবং আপনার মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আপনার পিতাও আপনাকে যথেষ্ট সাহায্য করবে, আপনি জীবনযাত্রার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও সাবধান। এবং আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে সন্তানের শরীরের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে বন্ধুত্বপূর্ণ মানসিকতা অবশ্যই থাকবে। আজকের দিনে আপনি সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশের আরাধনা করুন এবং গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে বিরাট সমৃদ্ধি, বিরাট বিরাট উন্নতির সুযোগ। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সফলতা আছে তা হচ্ছে এক বা একাধিক ভা বন্ধু এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সজাগ থাকবেন। আকস্মিক সর্দি কাশি, জ্বর জ্বালা, ডেঙ্গু, ম্যালেরিয়া হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে, মনের মধ্যে বল পাবেন বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার আকস্মিক অর্থলাভের সুযোগ যেমন আছে, তেমনই নানা দিক থেকে ফাটকা উপার্জনেরও সুযোগ আছে। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বুধের বীজ মন্ত্র জপ করতে ভুলবেন না। বুধের বীজ মন্ত্র জপ করলে আপনার বুদ্ধির বিকাশ যেমন হবে, তেমনই আপনার জীবনে আসবে নানা ধরনের বাধা থেকে মুক্তির সুযোগ। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট আশাপ্রদ ফলাফল আপনি পেতে পারবেন তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কোনো যে খারাপ সম্পর্ক চলছিল তা সম্পূর্ণ মিটে যাবে। একে অপরের মধ্যে অবশ্যই একটা বিশেষ সম্পর্ক তৈরি হবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতি করতে সাহায্য করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনত্রিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি। ভিডিও সাবস্ক্রাইব। নমস্কার, ধন্যবাদ।